হ্যালো বন্ধুরা, Manika lifestyle তোমাদের সকলকে স্বাগত। বহু বছর হয়েছে আমি কোনো হাট বাজার করি না। বাজার করি না বলতে টুকিটাকি শ্বশুরবাড়িতে, কিন্তু বাবার বাড়িতে এসে কখনোই যাই না। বেশ আমার আজকে একটু শখ জাগলো একটু হাটে যাব, তাই আমি আমার বাবার বাড়ি ওখানে, এটা গুমার হাট, বিশাল বড় হাটে গেলাম। আর হাট থেকেই ভাবছি একটু টুকটাক কিছু কিনবো। দেখো ব্লগটা তোমরা দেখতে শুরু করো, দেখতে থাকো।
খাবি?
আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। গ্রামের হাট বাজার কেমন হয় সেটাই দেখার জন্য এই ব্লগটা।
নাইটি নেবো গো।
এখানে একটু নাইটি দেখলাম, নাইটির কাপড়গুলো বেশ ভালো লাগলো। আর কাকিমা বললো নিজে নাইটি তৈরি করে, তাই এখান থেকে আমি 3টা নাইটি নিয়ে নিলাম, আর দামও বেশ কম নিল। এবার একটু যাব সামনের দিকে, বাঁশের কিছু জিনিসপত্র দেখলাম। তা ভাইজি বললো ওদিকে একটু পিসি চলো, ওগুলো কী সব দেখবো, তা চলো একটু দেখে নিয়ে আসি এগুলো কি, তোমরাও একটু দেখে নাও কি কি আছে এখানে।
কত সুন্দর ঝাড়ি দেখো।
ঝুড়ি, কুলো, পোলো, এইসব কি বলে যে মুরগিকে ঢাকি ঢেকে রাখে, কি বেশ বলে যেন ভুলে গেছি।
কি বলে এগুলোকে? পোলো, পোলো তো, পোলো, মাছ ধরার পোলো। এর মধ্যে মাছ যেখানে থাকে এরকম দিয়ে হাত দিয়ে তারপরে চলে যায়। আর ওইটাকে কি যেন বলে?
ওকে আমি বুঝাচ্ছি কোনটাকে কি বলে।
ঘুনি, ঘুনি বলে।
এবার আবার একটু ব্যাক করলাম এদিকে,
পুরো বাজারটা একদম পুরো মার্কেটটা এখানে দাঁড়িয়ে না সুন্দর তোলা যাচ্ছে, এই মাথা থেকে এই মাথা।
অনেকটা জায়গা জুড়ে হাট, এদিক ওদিক এদিক ওদিক করে ঘুরছি।
ধীরে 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 ধীরে।
বেশ দুটো হাঁস দেখলাম। এবার ওকে বললাম একটু চল হাঁস দুটো একটু ভালো করে দেখা আমার বন্ধুদেরকে।
হাটের মধ্যে দুটো রাজহাঁস দেখ।
দেখো বন্ধুরা, মানে হাটের মধ্যে দুটো রাজা হাঁস, কি দারুণ লাগছে দেখতে হাঁস দুটো। কিন্তু আমি কাছে যাইনি, দূরেই রয়েছি, বাবা ভয় লাগছে যদি কামড়ে দেয়। এবার হাটের দিকে যাব, গ্রোসারির দিকে চলো তোমরা একটু গ্রোসারির বাজারটা দেখে নেবে। প্রচুর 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 মুদি দোকান আছে, প্রচুর। এখানে জিজ্ঞাসা করলাম আমি একজনকে, এরা সবাই স্থানীয় না, অনেকে দূরের থেকেও এখানে হাট করতে আসে, দূরের থেকেও নিয়ে আসে। আর স্থানীয় কিছু আছে, পাশাপাশি আছে, আবার অনেক দূরেরও লোকজন আসে। এটা অনেক পুরনো, অনেক বহু বছর আগে থেকে এখানে হাট মেলে। আমাদের শহরে তো হাট দেখাই যায় না এভাবে। গ্রামের দিকে বা মফস্বলের দিকে আসলে এভাবে হাট বাজার দেখা যায়, আর বেশ ভালো লাগে। আমার তো বেশ ভালো লাগছে হাটে ঘুরতে দেখতে। আর আমি যখন এসেছি আজকে প্রচণ্ড গরম, তা বেশি এখনও লোকজন ঢোকেনি। 4টার পর থেকে ঢোকা শুরু করে আর একদম রাত 10টা 11টা পর্যন্ত এই হাট থাকে। তা আমি একটু ফাঁকায় ফাঁকায় এসেছি।
সবে লোকজন টুকটুক টুকটুক করে ঢুকছে হাটে। কি দোকান, কিন্তু দোকানপত্র মোটামুটি সবই বসে গেছে। মুড়িগুলো কি সুন্দর সাজিয়ে রেখেছে প্যাকেটে প্যাকেটে। আর এ দাদা হয়তো অনেক দূরের থেকে এসে ক্লান্ত হয়ে গেছে, পেঁয়াজের উপরেই শুয়ে পড়ে গেছে, ঘুমিয়ে পড়ছে পেঁয়াজের উপর। এখনও কাস্টমার সেভাবে আসেনি, তাই পেঁয়াজের উপরেই ঘুমোচ্ছে। আলু, এটা হচ্ছে আলুর দোকান। মুদি সামানের জন্য একদম শেষ নেই, প্রচুর প্রচুর মুদি দোকান। বাজার মানে হাটের জন্য অর্ধেকটা জায়গা জুড়ে শুধু মুদি দোকানই, এত মুদি দোকান। আর এদিকে সবজি বাজারে চলে আসলাম দেখো। আর পাশে আবার একটু মাছেরও বাজার রয়েছে, জানি না কতটা দেখতে পাচ্ছ দূর থেকে। মাছগুলো বেশ বড় বড়, রুই কাতলা, অনেক বড় বড় মাছ, চাষের মাছ এগুলো। যারা বড় মাছ খেতে ভালোবাসে তারা দেখে বেশ খুশি। আমি অত পছন্দ করি না, আমার আবার ছোটো মাছ খুব প্রিয়। এই যে এদিকেও আসে ছোটো ছোটো ইলিশ মাছ, ভোলা মাছ, পাবদা মাছ, আর কি কি আছে। গন্ধ অনেকটা, তাই আমি যাইনি মাছ বাজারের মধ্যে দেখাতে। আর এই যে দেখো ধনে শাকটা আমার খুব পছন্দ হয়েছে। ধনে শাকের বেশ বড় বড় আটি, আর দামও সস্তা, মাত্র 5 টাকা। আর আমাদের ওখানে এই আটি 15 টাকা দাম নেবে। তাই আমি আবার দু আটি ধনে পাতা নিয়ে নিলাম, বেশ ভাল লাগলো। আর গন্ধটাও খুব সুন্দর ধনে পাতার, দেশি ধনে পাতা তো তাই।
50 টাকা পিস, দাম বেশি।
তালের দামটা তোমরা নিজেরাই শুনে নাও। এবার এই যে দেখো আম, প্রচুর আম, অম্রপলি আম এগুলো, তাজা তাজা সব সবজি, সব গ্রামের সবজিগুলো।
বেগুন কত করে কাকা?
একজনকে জিজ্ঞেস করছিলাম আপনার বাড়ি কোথায়, বলছে বর্ধমান।
দাম কমছে? এটা একই।
বেগুনের দামটা একটু কমছে, 80 টাকা কিলো বললো। আর এদিকে তাজা তাজা শাপলা দেখেছি, অবশ্য শাপলার সাইজগুলো ছোট, কিন্তু উনিও বর্ধমান থেকে এসছে বললো শাপলা নিয়ে।
একটু কম নাও।
তা আমি আবার একটু দামাদামি করছি।
আরে 25 টাকা নাও না, দাও না।
আর তোমরা এই সাইডের সবজিগুলো সব দেখে নাও। দেখো হাটটা বেশ বড়, বেশ বড়।
একই হয়, তোমরা কি না বুঝে করেছো? বরং একটু কম কমই লাগে।
এক আটি শাপলা 30 টাকা বলছে, তা আমি বলছি 25 টাকা হলে নেবো, 25 টাকায় দিন। পরে অবশ্য উনি দিয়ে দিয়েছে আমাকে।
আরে দাও না 25 টাকা। মাসি এরকম করছো কেন? বাবারে।
এবার একটু ওলের ডাঁটা কিনবো, অনেক দিন ধরে ওলের ডাঁটা খাওয়া হয় না, তাই আমি একটু ওলের ডাঁটা নিয়ে যাব। আমার দাদা অবশ্য হাটে আসবে, সে হাট করবে, কিন্তু আমি এসেছিলাম অ্যাকচুয়ালি একটু নাইটির জন্য, তাই একটু ভাবলাম পুরো হাটটা ঘুরে দেখি, আর যদি একটু কিছু পছন্দ হয় পার্সোনালি তাহলে নিয়ে নিই। তাই একটু শাপলা আর ওলের ডাঁটা নিয়ে নিলাম, পছন্দ হলো। আর তো দেখলেই দু আটি ধনে পাতা, 50 টাকা কিলো বলছে ওলের ডাঁটা।
দুটোতে 500 হয়ে যাচ্ছে, দুটোতে কত হচ্ছে?
ঠিক আছে, কোনো ব্যাপার না, 1 কিলো নিয়ে নিলাম। শুধু সবজি আর সবজি, সবজি দেখে মনে হচ্ছে আমি সব কিনে নিই, তাজা তাজা একদম সুন্দর সুন্দর সবজি।
একই ডাটা নেবো না, এই ডাটা লালগুলো
এরকম সুন্দর এত তাজা সবজি আমাদের ওখানে পাওয়া যায় না।
টোলের ডাটা নিয়ে নিলাম। এখন আর কত করে বিক্রি করছো দাদা? চল।
আজকে হাটের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানিও। আর যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আনারস বলছে 60 টাকা, কিন্তু আনারস আমার খুব একটা পছন্দ হয়নি, হাইব্রিড হাইব্রিড লাগছে, ওই জন্য আর নিইনি। এবার একটু নেব গজা আর একটু নিমকি। এক প্যাকেট গজা নিয়ে নিলাম আর কিছু নিমকি নিয়ে নিলাম। তোমরা সকলে ভালো থেকো বন্ধুরা, টাটা, বাই বাই, সুস্থ থেকো।